আবারও মোবাইল ছুঁড়ে ফেলে দিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। সিবিআইয়ের পর এবার ইডিকে দেখে পালানোর চেষ্টা করলেন তিনি। অভিযোগ, পালানোর সময় বাড়ির পিছনের ঝোপে একটি মোবাইল ফেলে দিয়েছেন তিনি। পরে তা উদ্ধার করা হয়েছে। আপাতত মুর্শিদাবাদের আন্দিতে জীবন কৃষ্ণের বাড়িতে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা রয়েছেন, জিজ্ঞাসাবাদ চলছে। সোমবার সকাল থেকে কলকাতা এবং জেলার একাধিক জায়গায় ইডি তল্লাশি অভিযান চালাচ্ছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এই তল্লাশি বলে খবর। ইডির একটি দল সকাল সকাল পৌঁছে যায় জীবন কৃষ্ণের আন্দির গ্রামের বাড়িতে। বিধায়ক সেই সময় বাড়িতেই ছিলেন। সূত্রের খবর, ইডিকে দেখে বাড়ির পিছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন জীবন কৃষ্ণ। কেন্দ্রীয় সংস্থার তিন জওয়ান তাকে ধাওয়া করে ধরে ফেলেন। পিছনের দরজা দিয়ে নিয়ে আসেন বাড়ির ভেতরে। ইডির অন্তত পাঁচজন আধিকারিক তাকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করছেন। সূত্রের খবর, প্রথমে ইডি আধিকারিকেরা বুঝতেই পারেননি যে বিধায়ক মোবাইলটা বাইরে ফেলে দিয়েছেন। বেশ কিছুক্ষণ পরে পিছনের ঝোপে নর্দমা থেকে মোবাইলটি উদ্ধার করা হয়েছে। বীরভূমের সাঁইথিয়ায় জীবনকৃষ্ণের পিসি তথা নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়ি সাহার বাড়িতেও ইডি গিয়েছে, তল্লাশি চলছে রঘুনাথগঞ্জে জীবনকৃষ্ণের শ্বশুর বাড়িতেও। এছাড়া মহিষগ্রামের বাসিন্দা ব্যাংক কর্মচারী রাজেশ ঘোষের বাড়িতে তল্লাশি অভিযান চলছে বলে খবর। উল্লেখ্য, নিয়োগ মামলায় দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল জীবন কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তার আগে তার বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। অভিযোগ, তল্লাশির সময় প্রমাণ লোপাটের জন্য জীবন কৃষ্ণ নিজের দুটি মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন। দীর্ঘ তল্লাশির পর পুকুরের জল ছেঁচে তা উদ্ধার করা হয়। তেরো মাস পর তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পান। ফের একবার ওই রকমই কাণ্ড ঘটালেন জীবন।